লালুও মুফাসসিরে কোরআন, আবার ভুলুও মুফাসসিরে কোরআন। আবার পেটের উপর বোম মারলে তাফসীর শব্দ লিখতে কয়টা অক্ষর লাগে জানে না। তারপরে হয়েছে আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, কি বলে তুফাজ্জল বৈরাগী। যেদিন থেকে তুফাজ্জল তাফসিরে কোরআন মুফাসসিরে কোরআন হলো, সেদিন থেকে আমি বলছি বাংলার তাফসিরের হাড়িতে আর ওয়াজের হাড়িতে কুত্তায় মুখ দিছে। কুত্তায় মুখ দিলে যেমন খানাটা পুরাটা নষ্ট হয়, আজকে ওয়াজ মাহফিলের জাত মান গেছে যেদিন থেকে তুফাজ্জলের মতো একজন নাদান জাহেল মূর্খ গন্ড সেরেক বেদাতের ঠিকাদার যেদিন থেকে আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন মুফাসসিরের নাম দিয়েছে, সেদিন বাংলার তাফসিরের হাঁড়িতে আর ওয়াজের হাঁড়িতে কুত্তায় মুখ দিছে।
রওনা হয়েছে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আল্লাহর ওলি যাইতে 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 আল্লাহর আরশে যাইয়া পৌঁছে গেছে। আরশে পৌঁছে আরশকে ডাকতেছে, আরশ আরশ রে, আল্লাহ কই? আমি নবীর কথা মতো মাওলার দিদারে আসছি। আল্লাহ কই? আল্লাহর সাথে দেখা করব। আরশ কয়, বাইজিদ আল্লাহ তো আরশে থাকে না। কি বলো? নবীর সাথে কথা হইল, নবীর সাথে আরো কি হয়েছে শুনছো? নবীর কোন উম্মত যদি নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ আরশ কুরসি ফালাইয়া নবীর উম্মতের দিদার জন্য, সাক্ষাতের জন্য, দেখা দেওয়ার জন্য আমার আল্লাহ জমিনে নাইমা যায়। বাইজিদ একটা চিৎকার মারছে, আল্লাহু আকবার বলে। কয় কি রে, আল্লাহ জমিনে নাইমা যায়, আমরা সেই নবীর উম্মত। বাইজিদ কত বড় দরজার ওলি ছিল। আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করবে, আল্লাহর ওলি ভালো লাগে না, দূরে থাকেন, কিন্তু বেয়াদবি নয়। আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করে, আল্লাহ বলেন আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করব। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তরিকতের কাজ নিয়ে যাচ্ছে, তরিকতের কাজ যাচ্ছে, তরিকতের তালিম দেবেন। রাস্তার মধ্যে ক্লান্ত হয়ে একটা গাছের নিচে বসলে একটু রেস্ট নেবেন তো বসছেন, উপর থেকে পাখি লেদা মারলেন, ময়লা ছাইড়ে দিলেন। পাখির লেদা আইসা আল্লাহর ওলি বাইজিদ বুস্তামির জামার মধ্যে পড়ছে। বায়েজিদ বোস্তামী উপরের দিকে একটু রাগ হয়ে তাকাইলেন, আমি সফরে বাহির হলাম, আমার জামা তো একটা, তুমি এ কি করলি? আল্লাহ বলছে আমার ওলিদের সাথে যারা বেয়াদবি করবে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব, ওলিদের সাথে বেয়াদবি করেন না। এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি একটু কড়া নজরে তাকাইছে, রাগ হইয়া পাখিটা সাথে সাথে পুইরা ছাই হইয়া জমিনে পড়ে গেছে। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী বলেন, কি কেমন হইল, আমার সাথে বেয়াদবি যে করলে, এখন তো তোর জীবনটা শেষ।